ভাই লঙ্কা শ কত রে?
লঙ্কা 200 গ্রাম 10 টাকা। আর কালকে সেরে যাবো।
200 লঙ্কা দিয়ে দে।
4 কিলো হলে তো ধরো অনেক তো লেভেল হাই তো অনেক। এটা 5 টাকা পাচ্ছি বাবা। আর দেবো না কিছু।
এই কড়াইশুটি কত নিচ্ছ?
30 টাকা। কড়াই 30 টাকা কেজি।
ভাই লঙ্কা দিয়ে দে 200।
এটা কত টাকা? 40 টাকা আছে।
আর পেঁয়াজ কলি?
1 কিলো 60 টাকা। না না, 1 কেজি। না না, 30 টাকা। আর কি দেবো? সব ভালো, সব ভালো, খারাপ না।
এই পেঁয়াজ কলি কত দিচ্ছ?
আজকাল 30 টাকা কিলো, 30 টাকা।
এ ভাই এই বিট কত?
আর কড়াইশুঁটি 30 টাকা, টমেটো 10 টাকা কেজি।
এই বিট কত?
বিট 30 টাকা।
নেবো কি করে আমি এত? নিয়েই তো যাচ্ছি।
ফুলকপি জোড়া 15 টাকা।
25 করে করো।
দেবো না দিদা, একই দাম। আচ্ছা, তোমার এর সাথে লঙ্কা কত দেবো? 30 টাকা কেজি।
এ ভাই 200, 200 লঙ্কা, লঙ্কা 200 দে।
200, 200।
আমাকে 250 দাও না।
কি 500 দেয়? 15 টাকা নেবো, 500 গ্রাম 15 টাকা।
250ই দাও।
না।
দেখ ভাই 1 কেজি হয়ে গেছে।
কি দেবে না?
250
আরে আমি জিনিস নিচ্ছি, তখন তুমি একবারে হিসাব করো, তুমি দাও।
তিরিশ টাকা কেজি।
আর কি নেবো?
আর কড়াই কত দেবো ঠিক করে বলো।
কড়াই 30 টাকা, ও সবগুলো 30। না না, 1 কেজি। আচ্ছা, আর কি দেবো?
ফুলকপি লাগবে।
ব্যাগ নেই তো, পড়া দুটো তিনটে ব্যাগ হয়ে গেছে।
হ্যাঁ আমি সেটাই তো ভাবছি, এত কিছু বয়ে নিয়ে যাবো কি করে?
দশ টাকা দেবো? না না, 10 টাকা।
না, 500 দাও তো।
একটা গাড়ায় মোড়া দিয়ে বাঁধো, দিয়ে বাঁধো।
কড়াইশুঁটি 30 টাকা কিলো।
কড়াই 20 করে হবে?
20 টাকা ফুলকপি জোড়া 15 20 টাকা, 30 টাকার কম হবে না।
20 করে হবে? ছেড়ে দাও।
না না, এটা 10 টাকা। হ্যাঁ। না না, 500।
এ নাও।
এই দেখবে 5 টাকা করে। 1 কিলো 20 টাকা।
হ্যাঁ
শাকালি 1 কিলো 30 টাকা, 30 কুড়ি 50, 50 আর এটা 30, 50 কুড়ি 80, 80 আর এটা 10, 90, এটা হচ্ছে 90, 90 আর লঙ্কা 10, 100, 100 আর এটা হচ্ছে 30, 130। আচ্ছা ওদিকে 100 থাকলেও 30 টাকা থেকে পরে 30, 30 আর বিন 30, 60, 60 আর এটা 30, 60 তিন 90, 90 আর এটা 20, 90 আর 20, 60, 110, আর এটা 210, 210 আর হচ্ছে তোমার 30, 210 আর 30,
240।
240,
মাথা কাজ করছে না বল।
240, 240 240 আর দুটো ফুলকপি।
ফুলকপি দুটো লাগবে না, আমার কথাটা শোন আগে, শুনে নে।
ওই বড় বড় না।
একটু বড় দে, ওই ওই প্রথম কপিটা দিবে না, ওটা ছোট একদম। আরে ঘরে ইয়ে আছে, একটু ফুলকপির কিছু দিয়ে বানাবো। বাবা।